ভুয়া চিকিৎসকের খপ্পরে পড়ে মরণাপন্ন এক যুবক। রাতভর উত্তেজনার পর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় যুবককে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের বাসিন্দা সন্তোষনাথ রবিবার সন্ধ্যায় প্রচণ্ড পেট ব্যথায় আক্রান্ত হয়ে এলাকারই 7 নং ওয়ার্ডের বাসিন্দা করুণানাথের নিকট যায় চিকিৎসার জন্য, যিনি স্থানীয়ভাবে একজন হাতুড়ে ডাক্তার হিসেবে পরিচিত। অভিযোগ, করুণানাথ সেই সময় সন্তোষনাথকে একটি ইঞ্জেকশন প্রয়োগ করেন। কিছুক্ষণ পরেই সন্তোষ বাড়ি ফিরে যান, কিন্তু অল্প সময়ের মধ্যেই তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে শুরু করে। পরিবারের সদস্য ও স্থানীয়রা তড়িঘড়ি করে তাকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তাকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। কিন্তু সন্তোষের শারীরিক অবস্থা আরও গুরুতর হয়ে পড়ায় তাকে পুনরায় স্থানীয়দের সহযোগিতায় কদমতলায় ফিরিয়ে আনা হয়। এরপর তার পরিবারের পক্ষ থেকে করুণানাথের কাছে সাহায্য চাইলে তিনিও তার পরিবার তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেন। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সোমবার রাতে জড়ো হতে শুরু করে পার্শ্ববর্তী এলাকার প্রায় 2 শতাধিক মানুষ এবং তারা ক্ষোভে ফেটে পড়েন। শুরু হয় বিক্ষোভ প্রদর্শন ও চরম উত্তেজনা। খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সকাল থাকিয়া আজকে ওই যে করোনা নাথ যে আপনার আর সরসপুর 7 নম্বর ওয়ার্ডের তাইনে ডাক্তারি করে, কিন্তু কি ডাক্তারি করে কি না এটা কইতে পারতাম না। কিন্তু তাই সন্তোষ নাথ 2 নম্বর ওয়ার্ডের একটা ছেলেরে ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে যে ছেলেটার যে কন্ডিশন ঘটছে আর কি, তে কালকে রাতে তারা টেকেল দিছে, আজকে সকালবেলা থেকে তারা হে মরণাপন্ন বেডের মধ্যে। ওই সকাল থেকে আমি একটু ইনভলভ হয়েছি ওইয়া সারিয়া এই করুণানাথের বইনের জামাই হইল গিয়া নান্টুনাথ, তাইনের বাড়িতেও গেছি। যাওয়ার পরে আমরা এখানের বুথ প্রেসিডেন্ট সব লিয়া একটু যোগাযোগ করছি, যাই হোক যে জিনিসটা হয়েছে এটা আমরা সমাধান দিলাই, প্রশাসনও যাওয়ার দরকার নাই, এলাকার মানুষের জানানির দরকার নাই, তে জানানির দরকার নাই, এটার মধ্যে সমাধান হয়ে যায়। তাহলে আমরা 11টা পর্যন্ত টাইম দিছি, কিন্তু যে লোকটা হে মরণাপন্ন, এরপরে আমরা না পারতে থানাতে গিয়ে এজাহার দিছি। এখানের যে ফুলাফান আছে তারা সবাই গিয়ে এজাহার দিছে। দেওয়ার পরে নান্টু নাতু আইসেন, তার মিসেসও আইসে, চেন্নাই থেকে ফোন আইসে, বিভিন্ন ধরনের কথাবার্তা চলে। এরপরে তো দেখা যায় যে ছেলেটা মারা যাইব, আমরা রেফার লইছি, সব পোলাপানে কইছে যে আমরা রেফার দিন, আমরা রেফার লইয়া তারা দিছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.